নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই আবারও সুস্বাগতম এবং জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, এই বিষয়টি নিয়ে অ্যাকচুয়ালি বুধবার দিন আমাদের আলোচনা জেনারেলি হয়ে থাকে, সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ কথামৃত। তো কথামৃত সিরিজ শুরু হয়েছে অলরেডি, তার দুটো পর্ব ভিডিও পোস্ট করা হয়েও গেছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারবেন। তো আজকে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ কথামৃত সিরিজের পর্ব 3, তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো দীক্ষার উদ্দেশ্য। তো দীক্ষার উদ্দেশ্য নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি বলেছেন তার সন্ন্যাসী ভক্তদের মাঝে, সেই নিয়ে আজকের পাঠ এবং আলোচনা হবে। স্বামী প্রেমানন্দ সরস্বতী মহারাজ, তিনি শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ কথামৃতের যিনি লেখক, তিনি সেই সময় ঠাকুরের সঙ্গে একটা অন্তরঙ্গ সময় কাটাতেন মঠে। তো সেই জন্য তিনি তার স্মৃতি হতে সমস্ত কিছু সেই সময় পুঙ্খানুপুঙ্খ লিখে রেখে দিয়েছিলেন। মানে ঠাকুর যা যা বলেছেন এক্স্যাক্ট উনি সেগুলোই লিখতে পেরেছেন। এবং এই দিব্য ঘটনাগুলি হয়েছিল আসাম বঙ্গীয় সারস্বত মঠ কোকিলামুখে। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দীক্ষার উদ্দেশ্য, দীক্ষা দীক্ষা করে অনেকেই অনেক কিছু বলে, দীক্ষা নেওয়া উচিত কি উচিত না, কেন নেব, এখনই কেন নেব, কি হবে নিয়ে নানান প্রশ্ন থাকে। তো দীক্ষার প্রকৃত উদ্দেশ্য কি, কেন দীক্ষা নেওয়া উচিত এবং দীক্ষা নিলে কি তার কনসিকুয়েন্সেস মানে ফলাফল হয়, সেই নিয়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজের বলা কথা, তার বাণী, সেটারই পাঠ এবং আলোচনা আজকে আপনারা সকলে শুনবেন। তো আর দেরি না করে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। 29শে আশ্বিন বুধবার 1320 বঙ্গাব্দ। শ্রী শ্রী ঠাকুর আজ সান্ধ্য ভ্রমণ শেষ করিয়া গৌরাঙ্গ ঘরের বারান্দায় চেয়ারে আসিয়া বসিলেন। গোকুলচন্দ্র সরকার ও সারদাচরণ দাম দীক্ষা নিবার উদ্দেশ্যে আশ্রমে আসিয়াছেন। ঠাকুর তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, তোমরা দীক্ষা গ্রহণ করিতে আসিয়াছ, দীক্ষার অর্থ কি, দীক্ষা গ্রহণ করিলে কি হয় এবং কোন দীক্ষা গ্রহণ করিবে, আমাকে বুঝায়ে বলিতে পারো? গোকুল ও সারদা বললেন, না, আমরা কিছুই জানি না, বুঝায় বলিতে পারিব না। ঠাকুর তখন বললেন, তবে কেন দীক্ষা নিতে চাও? যে দীক্ষার অর্থ জানো না এবং দীক্ষা গ্রহণ করিলে কি হয় তাও জানো না, তবে নিতে চাও কেন? গোকুল ও সারদা বলিলেন, কেন যে নিব তা জানি না, তবে প্রাণে নিতে চাই, তাই নিতে চাই। ঠাকুর বললেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? গোকুল ও সারদা দুজনেই বললেন, আমরা শাক্ত। এবার ঠাকুর বলা শুরু করলেন, আমরা চাই কি? আমরা চাই সুখ। সেই সুখ কিসে পাওয়া যায় তাই দেখতে হবে।
এই পৃথিবীতে সকলেই সুখের জন্য লালায়িত। রাজা, প্রজা, দীন, দুঃখী, বৃদ্ধ, বালক প্রভৃতি সকলে সুখের জন্য ছুটাছুটি করিতেছে, কিন্তু সুখ পাইতেছে কি? কেহই সুখ পায় না। তার কারণ আছে। আমরা যে যে বিষয়ে সুখের জন্য ধাবিত হই, তার মধ্যে পূর্ণ সুখ নাই। সুখের কণা মাত্র আছে। পূর্ণ সুখ আছে ভগবানে। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ প্রভৃতি ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ে যে সুখের আভাস পাওয়া যায়, তাহাও সেই ভগবানেরই। সুখ ও সুখের আধার কেবল সেই একমাত্র ভগবান। আর ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ে যে সুখের আভাস পাওয়া যায়, তাহা অনিত্য ও ক্ষণস্থায়ী। সেই ক্ষণস্থায়ী ইন্দ্রিয় প্রীতিকর দ্রব্যেই বা কতটুকু সময় সুখ পাওয়া যায়? ধরো একটি গোলাপ ফুল। গোলাপ ফুলটিতে তোমার মন আকর্ষণ করিল, কিন্তু কতটুকু সময়? হয়তো এক ঘন্টার মধ্যেই আকর্ষণের কারণ কমিয়া গেল। যে সময় পর্যন্ত ফুলের মধ্যে সৌন্দর্য বিদ্যমান ছিল, সেই পর্যন্তই তোমার মন গোলাপ ফুলে আকৃষ্ট ছিল। কিন্তু হয়তো এক ঘন্টার মধ্যেই গোলাপের পাপড়িগুলি ঝরিয়া গিয়া সৌন্দর্যহীন হইয়া পড়িল। তখন আর তোমার মন গোলাপ ফুলে আকৃষ্ট থাকিবে না। জগতের প্রত্যেক ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুই এইরূপ ক্ষণভঙ্গুর। কেবল একমাত্র পূর্ণ সুখ ও পূর্ণ আনন্দের আধার সেই ভগবান। তাহা হইলে ভগবানকে পাইলেই সুখ পাইব। এখন দেখিতে হইবে কি করিলে ভগবান পাওয়া যায়। আমাদের সীমাবদ্ধ যে শক্তিটুকু আছে, তাহা কোনো একটা কাজে নিয়োগ করিতে পারি না, কেননা আমাদের মন নানা বিষয়ে ছোটাছুটি করিতেছে। সেই জন্য মন বড়ই দুর্বল। এইরূপ দুর্বল মন দ্বারা ভগবান লাভ করা কঠিন। যেমন একখানা টেবিল চারিদিকে চারজনে ধরিয়া টানাটানি করিলে কোনো দিকেই যাবে না, সেইরূপ মন নানা দিকে ছোটাছুটি করিতেছে বলিয়া একদিকে অর্থাৎ ভগবানের দিকে নেওয়া যায় না। তবে কি ভগবান পাওয়া যাবে না? যাবে, তার দয়াতেই তাকে পাইতে হইবে, নতুবা আত্মশক্তিতে লাভ করিতে পারিবে না। তার দয়াতে তাকে পাইতে হইলেই তাকে ডাকিতে হইবে, তার নাম করিতে হইবে। নাম স্থূল ও সূক্ষ্ম এই দ্বিবিধ ভাবেরই আছে। সূক্ষ্ম ভাবেই হচ্ছে বীজ মন্ত্র। যেমন সর্ষপ পরিমিত ক্ষুদ্র বীজের মধ্যে প্রকাণ্ড অশ্বত্থ বৃক্ষ অদৃশ্যভাবে লুক্কায়িত থাকে, তদ্রূপ বীজ মন্ত্রের মধ্যেও বীজের প্রতিপাদ্য দেবতা থাকেন। কোন বীজ বপন করিতে হইলে জমি চাষ করিতে হয়।
বীজ তাহাতে বুনিলে বীজে জল দিতে হয়, সেইরূপ হৃদয়রূপ ভূমিতে মন্ত্ররূপ বীজ বুনিয়া সাধনরূপ জল সিঞ্চন করিতে হয়। তাহা হইলেই সময় মন্ত্র চৈতন্য হইয়া ফুল ফল প্রসব করিবে। অর্থাৎ মন্ত্রের প্রতিপাদ্য দেবতা দর্শন দান করত ভক্তকে কৃতার্থ করিবেন। এখন বুঝিতে পারিলে মন্ত্র কি বা দীক্ষা নিবার উদ্দেশ্য কি? ঠাকুর কত সুন্দরভাবে একদম পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছেন যে কেন দীক্ষা নেব। আমাদের সবার দীক্ষা নিতে কারোর প্রাণে চায়, কেউ বলে নিয়ে কি হবে, এমনি ঠাকুরকে ডাকছি তাতেই তো হবে। আবার কেউ কেউ বলে দীক্ষা যে নেব, নিয়ে তারপরে কি করব কিছুই বুঝতে পারছি না। নানান রকম দ্বন্দ্ব এবং সংশয়ের মধ্যে কিন্তু আমরা থাকি। ঠাকুর বলছেন দেখুন, আগে বুঝতে হবে যে আমরা চাই কি, আমাদের প্রকৃত চাহিদা কি। সুখ। সুখ বলতে কি, এখানে কোনো জাগতিক বা ভৌতিক সুখ না, আন্তরিক সুখ, যেটার আজকের দিনে অত্যন্ত অত্যন্ত অভাব নেই বললেই চলে। তো সেই সুখ যদি আমাদের লাভ করতে হয়, আন্তরিক সুখ, তাহলে আমাদের কিন্তু ভগবানের দিকে মনকে ধাবিত করতে হবে। এবার আন্তরিক সুখ পাওয়ার জন্য কিন্তু আমরা নানান রকম পন্থা অবলম্বন করি। কেউ হয়তো কোনো একটা কিছু সিনেমা, থিয়েটার, নাটক দেখতে চলে গেলাম, ভাবলাম মনে হয় এটা দেখবো মনটা ভালো থাকবে, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে সেটাও থাকে না, আবার সেই আগের সিচুয়েশনে মন চলে যায়। বা কেউ হয়তো কিছু খেলাধুলার মধ্যে কিছুক্ষণ ডুবে গেল, সেটাতেও কিন্তু ওই ঘন্টা 2 3 4, তারপরে কিন্তু আবার মন আগের সিচুয়েশনেই ফিরে যায়। তার মানে কি, আমরা যেখানে সুখ খুঁজতে যাচ্ছি সেটা সুখ নয়, সুখের কণা মাত্র। তাহলে পূর্ণ সুখের উৎস কে? পূর্ণ সুখের উৎস হচ্ছে একমাত্র সচ্চিদানন্দ ঘন বিগ্রহ আমাদের ভগবান, আমাদের ঠাকুর মহারাজ আমাদের কাছে। তো শ্রী শ্রী ঠাকুর তাই বলছেন যে আমাদেরকে দীক্ষা কেন নিতে হবে? আমাদেরকে দীক্ষা নিতে হবে এই কারণের জন্যই, আমাদের মন সবসময় চতুর্দিকে ছোটাছুটি করছে। সেই মনকে টেনে এনে এক জায়গায় বসিয়ে সাধনা করা বড়ই কঠিন ব্যাপার। কিন্তু যখন আমরা দীক্ষারূপ বীজ আমাদের হৃদয়ে বোনা হবে, তখন আমাদের মধ্যে একটা ইচ্ছা হবে, সেটা নিয়মবদ্ধ মাফিক হলেও, যে হ্যাঁ আমাদেরকে 3 বেলা বসতে হবে এবং 108 বার জপ করতে হবে। এই যে আমাদের ভেতরে একটা ইচ্ছা আসবে, কারণ এই বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্রের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সেই মন্ত্রের দেবতা। এবং ঠাকুর বললেন যে সর্ষের দানার মতো ক্ষুদ্র বীজে যেমন প্রকাণ্ড অশ্বত্থ বৃক্ষ লুকিয়ে থাকে, সেরকমই কিন্তু এই বীজ মন্ত্রের মধ্যে প্রকৃত দেবতা স্বয়ং বাস করছেন। এবার আমাদের হৃদয় রূপ জমিতে সেই বীজকে আমাদের বুনতে হবে।
বোনার পরে তাতে নিয়মিত সাধন রূপ জল সিঞ্চন করতে হবে। সাধন বলতে কি, সেই হেট মুন্ড হয়ে দাঁড়িয়ে থাকা নাকি ঘন্টার পর ঘন্টা বসে থাকা? কিছুই নয়। সাধন বলতে নাম জপ। গুরু যে পদ্ধতিটা বলে দেবেন সেই পদ্ধতি অনুযায়ী আমাদেরকে নাম জপ করে যেতে হবে, অর্থাৎ ঈশ্বরকে ডাকতে হবে। কারণ আমাদের মনকে আমরা ঠেলে নিয়ে গিয়ে ঈশ্বরের কাছে রাখবো সেই রকম আমাদের মনের পরিস্থিতি কারোরই থাকে না। তাই ঈশ্বরকে ডাকতে হবে যে তুমি এসে আমাদের মনে বসো এবং আমাদের মনকে তুমি পরিচালনা করো, তুমি একে অধিকার করে নাও, তুমি এই মনের ওপর তোমার সমস্ত দখল দায়িত্ব নিয়ে নাও, এক কথায় বলতে গেলে। তো তখন যখন আমরা ইষ্ট মন্ত্র ক্রমাগত জপ করতে থাকবো, সেই মন্ত্রের মধ্যে যে মন্ত্র চৈতন্য, সেটা কিন্তু একদিন সেই মন্ত্র চৈতন্য অর্থাৎ মন্ত্রের মধ্যে যে প্রতিপাদ্য দেবতা আছেন তার সেই চৈতন্যের বিকাশ হবে, সেই যে ঈশ্বর চৈতন্য তার একটা বিকাশ হবে সেই মন্ত্র জপ করতে করতে, যেটাকে মন্ত্র চৈতন্য বলা হয়। তো যখন সেটার বিকাশ হবে তখন সেই মন্ত্রের প্রতিপাদ্য দেবতাকে আমরা দর্শন লাভ করতে পারি, বা তিনি আমাদের সব রকম ভাবে আমাদের আধ্যাত্মিক পথে গাইড করবেন এবং এক কথায় বলতে গেলে তিনি আমাদের সব সময় সখা হয়ে উঠবেন। মানে তিনি সবসময় আমাদের পাশে থাকবেন, সবকিছুতেই তাকে আমরা পাবো আমাদের মেন্টার হিসাবে, যেরকম ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন পেয়েছিল। তো সেটার জন্য কিন্তু আমাদেরকে তাকে ডাকতে হবে, তাকে স্মরণ করতে হবে। সেই জন্যই কলিযুগে একটা কথা আছে, জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপ। তো সেই জপ করার জন্য প্রকৃত যে বীজ মন্ত্র, যে প্রকৃত হাই কোয়ালিটি বীজ মন্ত্র, সেই হাই কোয়ালিটি প্রকৃত বীজ যদি জমিতে বপন না হলে এরকম ফসল হয় না, সেরকম প্রকৃত হাই কোয়ালিটির বীজ যদি আমাদের হৃদয়রূপ জমিতে, বীজ মানে বীজ মন্ত্র, যদি আমাদের হৃদয়রূপ জমিতে বোনা না হয়, তাহলে কিন্তু তার থেকে কিন্তু সেই মন্ত্র চৈতন্য হবে না। এবং সেই প্রকৃত বীজ মন্ত্র আমাদেরকে দান করেন গুরু। তাই আমাদেরকে দীক্ষা নিতে হবে, কারণ আমাদের আলটিমেটলি লক্ষ্য হচ্ছে আন্তরিক সুখ শান্তি, এবং সেই আন্তরিক পূর্ণ সুখ যদি আমরা লাভ করতে চাই, আমরা লাভ করব ভগবানের কাছেই একমাত্র। কারণ ভগবানের মধ্যেই সেই পূর্ণ সুখ লুকিয়ে আছে। ভগবানের স্বয়ং লুকিয়ে আছে বললে ভুল হবে, ভগবান নিজেই স্বয়ং সেই পূর্ণ সুখ। তো তাকে যদি আমাদের পেতে হয় তাকে তো স্মরণ করতে হবে। তো স্মরণ করার, তাকে ডাকার একটা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরের মধ্যেই হচ্ছে দীক্ষারূপ বীজ। এই বীজকে যদি আমরা বপন করি আমাদের হৃদয়রূপ জমিতে এবং নিয়মিত যদি তাতে নাম জপ রূপ জল সিঞ্চন করি, তাহলে এই মন্ত্রেও চৈতন্য হবে এবং মন্ত্রের প্রতিপাদ্য দেবতা আমাদেরকে দর্শন দেবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে আধ্যাত্মিক উচ্চতর সোপানে আমাদেরকে আরোহণ করতে সহায়তা করবেন। তো ঠাকুর মহারাজ আরো হয়তো অনেক সুন্দর করে বলেছেন, আমি জাস্ট আমার নিজের মতন করে একটু বলার চেষ্টা করলাম। ঠাকুর মহারাজ যেভাবে বলেছেন আশা করি প্রত্যেকে সেটা বুঝতে পেরেছেন, এবং যারা বুঝতে পারেননি তারা, আমি বলবো তারা আরেকবার করে ভিডিওটা দেখুন, আরেকবার কথাগুলো শুনুন। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে একটা ভিডিও যেক্ষেত্রে ঠাকুরের যেহেতু নিজের মুখের কথা হয়তো একবারে অনেকে বুঝে উঠতে পারে না, সে আমি তাদেরকে রেকমেন্ড করবো তারা দুবার তিনবার শুনুন, কারণ যতবার শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের কথাগুলো আপনাদের হৃদয়ে প্রবেশ করবে, দেখবেন হৃদয়েও একটা শান্তি হবে এবং আপনাদের কনসেপ্টটাও অনেক ক্লিয়ার হবে এবং সেই সাথে আপনাদের স্মরণ মননটাও কিন্তু একবারে হয়ে যাবে। এই ছিল আজকের কথামৃত পর্ব 3-এর পাঠ এবং আলোচনা। তো আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত জনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং চ্যানেলে যদি কেউ আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, সর্বাঙ্গীন চৈতন্য এবং সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের মতন আমি সুশোভন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।